সর্বপিতৃ অমাবস্যা পিতৃপক্ষের শেষ দিন এবং এই সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন। এটি সর্বপিতৃ অমাবস্যা বা মহালয়া নামে পরিচিত। এবার দু হাজার পঁচিশে একুশে সেপ্টেম্বর পালন করা হবে। সর্বপিতৃ অমাবস্যা হিন্দুদের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ অমাবস্যা, যেহেতু এটি পিতৃপক্ষের শেষ দিন এবং শারদীয় নবরাত্রির শুরু, যা দুর্গাপূজার প্রতীক। এই দিনটি মহালয়া নামেও খ্যাত। এছাড়া একে আশ্বিনী অমাবস্যাও বলা হয়। পূর্ণিমা অমাবস্যা বা চতুর্থীতে যাদের মৃত্যু হয়েছে তারা শ্রাদ্ধ ও তর্পণের জন্য সর্বপিতৃ অমাবস্যা তাদের কাছে গুরুত্বপূর্ণ, যেহেতু শ্রাদ্ধপক্ষ পূর্ণিমার একদিন পর থেকে শুরু হয়ে যায়। পিতৃপক্ষের অমাবস্যা হলো পূর্বপুরুষদের শ্রদ্ধাঞ্জলি দেওয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ তিথি। সারা বছর ধরে পিতৃপক্ষের অন্যান্য তিথিতে শ্রাদ্ধ করা সম্ভব নাও হতে পারে আপনার, তাই সকলের জন্য এই তিথিতে শ্রাদ্ধ শুরু করার পরামর্শ দেওয়া হয়ে থাকে শাস্ত্রে, কারণ এটি পিতৃপক্ষের শেষ দিন। আপনি যদি আপনার পূর্বপুরুষের তিথি যে মারা গেছে সেই তিথিতে শ্রাদ্ধ না করতে পারেন, যদি আপনি সেই তিথিটি জানেন না অথবা কোনো কারণে সেই শ্রাদ্ধ করতে পারেননি, তাহলে আপনি এই দিনে শ্রাদ্ধ করতে পারেন। এই কারণে এই অমাবস্যার শ্রাদ্ধকে সর্বপিতৃ মোক্ষ অমাবস্যা বলে। পিতৃপক্ষের অধীনে পূর্বপুরুষদের অতীতের সমস্ত পাপ এবং যে ভুল কর্ম করে তাদের সন্তানে যদি রাশিফলে পিতৃপক্ষের দোষ হয়, এই কারণে ব্যক্তিরা জীবদ্দশায় ভীষণ কষ্ট পেয়ে থাকে। তাই এই সর্বপিতৃ অমাবস্যায় যদি আপনি পূর্বপুরুষের আত্মার শান্তির জন্য কোনো কাজ করেন, তাতে আপনার পূর্বপুরুষ মোক্ষ লাভও করতে পারে। পিতৃপক্ষ অমাবস্যার আচার অনুষ্ঠানগুলো সমৃদ্ধি এবং কল্যাণকর হয় আপনার পরিবারের জন্য। যে পালন করে তার জন্য পিতৃদেবের আশীর্বাদও মেলে এবং আপনাদের পরিবারের সদস্য যে কোনো খারাপ কাজ থেকে রক্ষা পেয়ে থাকে।